একটি রাজ্যে প্রতি পাঁচ বছর পর পর একটি নতুন রাজা তৈরি করা হয়, আর পাঁচ বছর সম্পূর্ণ হয়ে যাবার পরে ওই পুরনো রাজাকে এমন একটি জঙ্গলের মধ্যে পাঠিয়ে দেওয়া হয় যে জঙ্গলের মধ্যে হিংস্র প্রাণী ছাড়া আর কোনো কিছু নেই। ওই জঙ্গলের মধ্যেই ওই রাজাকে বেঁচে থাকতে হয়, আর সবশেষে ওই রাজা জঙ্গলের হিংস্র প্রাণীদের হাতেই মারা যায়। এভাবেই একবার একটি রাজার পাঁচ বছর পূর্ণ হয়ে যাবার পরে তাকে ওই জঙ্গলে পাঠিয়ে দেওয়া হয় আর একটি নতুন রাজা নির্বাচন করা হয়। এই নতুন রাজাটা একটু বুদ্ধিমান এবং চালাক ছিল, আর এই কারণেই যখন সে রাজা হয় তখন কিছুদিন পরে মন্ত্রীদেরকে জিজ্ঞেস করে, পাঁচ বছর পূর্ণ হয়ে যাওয়ার পরে এমন কোন জঙ্গল আছে যে জঙ্গলে আপনারা রাজাকে রেখে আসেন? আর যখন রাজা জানতে পারে ওই জঙ্গলের কথা, পরের দিন রাজা নিজের সমস্ত লোকজন নিয়ে ওই জঙ্গলে চলে যায়, আর সেখানে গিয়ে দেখতে পায় সত্যি জঙ্গলটা অনেক বেশি ঘন জঙ্গল, আর সেখানে মৃত মানুষের হাড়ও পড়ে আছে। ওই হাড়গুলো হয়তো সেই সমস্ত মানুষের যারা কোনো এক সময় এই রাজ্যের রাজা ছিল। এরপরে রাজা চিন্তায় পড়ে যায় যে পাঁচ বছর পরে তো আমার অবস্থাও ঠিক এমনই হবে। আসলে আগের রাজাগুলো যখন এটা জানতে পারত যে তাদের আগামী পাঁচ বছর পরে জঙ্গলে পাঠিয়ে দেওয়া হবে আর তারা ওই জঙ্গলে গিয়ে হিংস্র প্রাণীর হাতে মারা যাবে, তখন তারা কোনো কিছু না ভেবে ওই পাঁচটি বছর অনেক আনন্দ করতেই ব্যস্ত থাকত। কিন্তু এই নতুন রাজাটা একটু আলাদা চিন্তা করে। নতুন রাজাটা কি করে সেটা শুনুন। নতুন রাজাটি প্রথম বছরেই জঙ্গলের সমস্ত গাছ কেটে ফেলে, জঙ্গলে থাকা সমস্ত হিংস্র প্রাণীকে মেরে ফেলে। দ্বিতীয় বছরে সেখানে ডেভেলপমেন্টের কাজ শুরু করে দেয়, অর্থাৎ সেখানে রাস্তা তৈরি করে, বাইরে থেকে মানুষজন নিয়ে এসে সেখানে বসবাস করার জন্য বাড়িঘর তৈরি করে দেয়। এছাড়া সেখানে অনেক চাষের জমি তৈরি করে দেয়। রাজা দিনরাত পরিশ্রম করে আর নিজের পাঁচ বছর শেষ হতে হতে ওই জঙ্গলের কোনো চিহ্নই সেখানে রাখেনি। আর এখন ওই ঘন জঙ্গলটি একটি শহরে পরিণত হয়েছে, যেখানে অনেক মানুষ খুশিতে বসবাস করছে। আর এই পাঁচ বছরে রাজা অনেক ধনসম্পদ জোগাড় করে নিয়েছে। আর পাঁচ বছর সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে রাজা রাজ্যের মানুষদেরকে বলে, আমাকে পাঠিয়ে দিন যেখানে আপনারা আপনাদের আগের রাজাদেরকে পাঠাতেন। এরপরে ওই রাজ্যের সমস্ত মানুষ ওই নতুন রাজাকে একটি নৌকার মধ্যে বসিয়ে দেয়, কারণ ওই জঙ্গলটা নদীর ওই পারে ছিল। নৌকাতে বসার পরে রাজা অনেক খুশিতে ছিল। রাজার খুশি দেখে অন্য মানুষগুলো জিজ্ঞেস করে, আপনি এত খুশিতে কেন আছেন? কারণ প্রতিটা রাজা যখন চলে যায় তখন তো তাদের চেহারাতে অনেক বেশি দুঃখ থাকে, কারণ তারা জানতো ওই জঙ্গলে তারা বেঁচে থাকতে পারবে না। এরপরে রাজা উত্তর দেয়, প্রতিটি রাজা এসেছে আর পাঁচ বছর অনেক বেশি আনন্দ করেছে, অনেক সুখ সুবিধা ভোগ করেছে, আর এরপরে জঙ্গলে গিয়ে প্রাণ হারিয়েছে। কিন্তু আমি এই পাঁচ বছর কেবলমাত্র রাজত্ব করিনি, বরং কঠোর পরিশ্রমের সাহায্যে ওই ঘন জঙ্গলকে একটি শহরে পরিণত করেছি। আমার পাঁচ বছর এখানে সম্পূর্ণ হয়ে গেছে, কিন্তু আমার অনেক মানুষ ওখানে অপেক্ষা করছে। আর আমি এই পাঁচ বছর নয়, বরং আমার বাকি জীবনটা ওই নতুন শহরে আমি রাজত্ব করব। আর এটা বলে রাজা সেখান থেকে চলে যায়।
গল্পটা তো এখানেই শেষ হলো। আর এখন শুনুন আমি আপনাদের এই গল্পটা কেন শোনালাম। আমি ধরে নিচ্ছি আপনি এখন ইয়ং, অর্থাৎ আপনি আপনার টোয়েন্টিজের মধ্যে আছেন, আর এখন আপনার হাতে যে পাঁচ দশ বছর সময় আছে, এখানে আমি পাঁচ দশ বছর এই কারণে বলছি কারণ তিরিশ বছর বয়সের পরে একটি মানুষের জীবনে অনেক রকমের রেসপন্সিবিলিটি চলে আসে, আর তাদের তখন আলাদা রকমভাবে চিন্তা করতে হয়। আর যদি এখন আপনি টোয়েন্টিজের মধ্যে আছেন, এই বয়সটা আপনি ওই রাজার মতো করেই পেয়েছেন। প্রতিটি রাজাকে যে পাঁচ বছর দেওয়া হতো, সেই পাঁচ বছরে রাজা যাই কিছু করতে চাইতো সেই সব কিছু নিজের ইচ্ছা মতো করতে পারত। আর বাকি সমস্ত রাজা এভাবেই চিন্তা করত যে তাদের কাছে কেবলমাত্র পাঁচ বছর আছে, আর এটাই হলো সময় আনন্দের সঙ্গে বেঁচে থাকার, মজা করার। এই সুযোগ যদি চলে যায় তাহলে আর পাওয়া যাবে না, যদিও পাঁচ বছর পরে তাকে মারা যেতে হবে। এই কারণেই আগের রাজাগুলো পাঁচ বছর অনেক মজা করে কাটাতো, আর পরবর্তীতে ওই রাজার সঙ্গে কি হতো সেটা তো আপনারা জানেন। আর আজও ওই রাজাদের মতোই চিন্তা করা মানুষ আপনি পেয়ে যাবেন যে এই কুড়ি থেকে তিরিশ বছরের যে সময়, এই সময়টার ফিরে পাওয়া যাবে না, এই সময়টাতে তো কেবল মজা করতে হবে। অন্যদিকে আপনি কিছু এমন মানুষ পেয়ে যাবেন যারা ওই চালাক রাজার মতো, যারা অনেক বড় চিন্তা করে। আপনাকে এই দ্বিতীয় ক্যাটাগরির মানুষ হতে হবে। আর যদি আপনি এমনটা করেন তাহলে ভবিষ্যতে আপনার জীবনটা এত সুন্দর হবে যার আপনি হয়তো কল্পনাও করেননি। আর এখন প্রশ্ন হলো সেটা কিভাবে? দেখুন, এই যে সময়, অর্থাৎ আপনার কাছে আগামী যে চার পাঁচ বছর সময় আছে, এই সময়টা তো পার হয়ে যাবে। আপনি এই সময় কিছু করেন অথবা না করেন, এই সময়টা চলেই যাবে। যেমন এখন দু হাজার চব্বিশ সাল চলছে, পাঁচ বছর পরে দু হাজার উনত্রিশ হয়ে যাবে, এরপরে দু হাজার পঁয়ত্রিশ চলে আসবে। এই সমস্ত সালগুলো তো আসবেই। আপনি আপনার জীবনে কিছু করেন অথবা না করেন, সময় কারোর অপেক্ষা করে না, সময় তো পার হয়ে যাবেই। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ হলো এটা যে আপনি এই সময়কে কিভাবে নিজের জন্য ব্যবহার করতে পারেন। আপনি বারবার শুনেছেন পরিশ্রম করুন, স্যাক্রিফাইস করুন। মোটিভেশনাল ভিডিওতে এই কথাগুলো আপনারা অনেকবার শুনেছেন। এই পরিশ্রম, এই হার্ডওয়ার্ক আপনাকে সারা জীবন করতে হবে না, আপনাকে সারা জীবন ছুটে বেড়াতে হবে না, এটা আপনাকে কেবল কিছু বছরের জন্য করতে হবে। দেখুন, পরিশ্রম করাটা সহজ নয়, এটা সবাই জানে। পরিশ্রম করতে আনকমফোর্টেবল লাগে, এটা সবাই জানে। কিন্তু যদি আপনি আপনার জীবনে লোকসান করতে না চান, আপনি যদি লাভবান হতে চান, তাহলে আগামী কিছু বছরের জন্য ডিসিপ্লিন এবং হার্ডওয়ার্কের কষ্টকে বেছে নিতে হবে। এর অর্থ কি? আপনি এই ফটোটা দেখুন, আপনি এর মধ্যে কোন কষ্টটা আপনার জন্য বেছে নেবেন? আপনি যদি আপনার ব্রেনকে ব্যবহার করেন, একটু লজিক্যালি চিন্তা করেন, আর আপনি যদি লং time এর কথা চিন্তা করেন, এখানে আমি শর্ট time এর কথা বলছি না, কারণ সেটা আজ আছে কাল থাকবে না। পেন অফ ডিসিপ্লিন অর্থাৎ পরিশ্রমের কষ্ট, নাকি দ্বিতীয় ইঞ্জেকশন পেন অফ রিগ্রেট, আফসোসের কষ্ট?
যদি আপনার মধ্যে অল্প একটু বুদ্ধি থাকে তাহলে আপনি আপনার জন্য পেন অফ ডিসিপ্লিনটাকেই বেছে নেবেন, আর এটাই আপনার জন্য লাভজনক হবে। এর কারণ হলো এই যে পেন অফ ডিসিপ্লিন, এটা অনেক কম, আর এই কষ্টটা একটা সময় পর চলে যাবে। অর্থাৎ আজ আপনার পরিশ্রম করতে যে কষ্ট হবে, যে আনকমফোর্টেবল আপনার ফিল হবে, এটা চিরদিনের জন্য থাকবে না। উদাহরণ হিসাবে যেমন আপনি গতকাল নিজের ইচ্ছের বিরুদ্ধে গিয়ে তিরিশ মিনিটের জন্য ওয়ার্কআউট করেছেন, তাহলে তার কষ্টটা হয়তো এখন আর নেই। অথবা আপনি পাঁচ ছয় ঘন্টা এক জায়গায় বসে পড়াশোনা করেছেন, বা আপনি আপনার কোনো গুরুত্বপূর্ণ কাজ করেছেন, ওই সময় হয়তো আপনার একটু আনকমফোর্টেবল ফিল হয়েছে, সেই কষ্টটা হয়তো এখন আর নেই, সেই কষ্টটা চলে গেছে। কিন্তু তার কারণে যে স্যাটিসফ্যাকশন সেটা তো এখনও আছে যে হ্যাঁ, আমি ওয়ার্কআউট করেছি, আমি পড়াশোনা করেছি। আর যখন আপনি এর রেজাল্ট দেখতে পাবেন তখন আপনার স্যাটিসফ্যাকশনটা আরও বেশি হবে। কিন্তু যদি আপনি এখন এই ছোট পেনকে অ্যাভয়েড করেন আর সস্তা আনন্দের পিছনে আপনি আপনার জীবনের এই মূল্যবান সময়গুলোকে নষ্ট করেন, তাহলে যখন আপনার বয়সটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর হয়ে যাবে তখন আপনার প্রতিটা দিন অনেক বেশি আফসোস হবে, তখন আপনার অনেক বেশি কষ্ট হবে। তখন আপনি ভাববেন যে যদি আমি সেই সময় ওই ডিসিপ্লিনের কষ্টটা সহ্য করে নিতাম তাহলে আজ আমাকে এত কষ্ট সহ্য করতে হতো না। আর আপনি হয়তো এই কথাটা এখন বুঝতে পারবেন না, আফসোসের কষ্টটা অনেক বেশি যন্ত্রণাদায়ক হতে পারে, এটা আপনি এখন বুঝতে পারছেন না, কারণ এখন আপনার ফিলিংস অন্য কিছু বলবে। শাহরুখ খান বলেন, আমার বিশ্রাম করতে, শুয়ে থাকতে ও ভিডিও গেম খেলতে অনেক বেশি ভালো লাগে। আমার একদমই ভালো লাগে না যে এখন আমি কাজ করি, ওয়ার্কআউট করি, পরিশ্রম করি, I hate it. কিন্তু তারপরেও আমি পরিশ্রম করাকেই বেছে নিই, কারণ আমি জানি এই পেনটা চলে যাবে, কিন্তু সফলতাটা অপেক্ষা করবে না।
जैसे मैं बहुत लेजी हूँ, I like to play video games, be with my children. I don't like to work, I like to write poems, I want to read books, I want to relax. But I sleep only for four five hours और मैं सुबह उठ के काम पे चले जाता हूँ। सिक्स पैक बनाना है तो वर्कआउट भी करता हूँ। I hate it, but I sacrifice it all. Third, आपको दुख पहुंचेगा, दर्द पहुंचेगा, पेन पहुंचेगा, पेन चला जाएगा, success इंतजार नहीं करेगा। और जो भी आपको बोले कि यार आराम करो, जिंदगी जो है is beyond work and all, तो ये सब बातें बेकार हैं।
মোট কথা হলো, আপনি যদি পেন অফ ডিসিপ্লিনটাকে বেছে নেন তাহলে এটাই আপনার জন্য লাভজনক হবে। কিন্তু তারপরেও আজ ম্যাক্সিমাম মানুষ এই ছোট্ট পেনকে অ্যাভয়েড করে সস্তা আনন্দের পিছনে ছুটে বেড়াচ্ছে। আর এই ভুলটা তারা পরে বুঝতে পারবে যখন জীবন তাদেরকে নিজের মতো করে শেখাবে, যখন জীবন তাদের ঘাড় ধরে ময়দানের মধ্যে নিয়ে আসবে। আর আমি যদি এখানে আমার নিজের কথা বলি, কখনো কখনো আমি আমার কাজ করতে গিয়ে আমি আমার ডিনারকে স্কিপ করে ফেলি। কোনোদিন শরীর ক্লান্ত থাকলে তারপরেও আমি না ঘুমিয়ে কাজ করি, কারণ আমি এমনভাবে চিন্তা করি আজ হয়তো আমি একটু দেরিতে ঘুমাবো, কিন্তু আমি আমার কাজটা তো সম্পূর্ণ করেছি, আগামীকাল এই ক্লান্তিটা আমার মধ্যে আর থাকবে না।
দেখুন, এটা হলো সম্পূর্ণ আমার চিন্তা, আমি আপনাদের বলছি না যে আপনারাও এটাকে ফলো করবেন। তাই আপনি আপনার জীবনের আগামী চার পাঁচটা বছর আনকমফোর্টেবল সিচুয়েশনের মধ্যে থাকা শিখুন, ডিসিপ্লিনের এই কষ্টটাকে সহ্য করা শিখুন, পরিশ্রম করুন, দেখবেন এই কষ্ট চলে যাবে, এই সময়টাও চলে যাবে। কিন্তু এই সময়ে আপনি যে মানুষ তৈরি হবেন, সেই ফিলিংস, সেই স্যাটিসফ্যাকশন অনেক সুন্দর হবে। আমি আপনাদের এটা একদমই বলছি না মজা করা, শর্ট time প্লেজার নেওয়া, এগুলো একদমই বন্ধ করে দেবেন। আপনাকে আপনার life এ একটি ব্যালেন্স নিয়ে আসতে হবে। ভিডিও শেষে আমি আপনাদের কেবল এটাই বলবো, হয় আপনি এই পাঁচ দশ বছরের জন্য কমফোর্টেবল মজাদার জীবনকে বেছে নিন আর ভবিষ্যতে গিয়ে সারা জীবন আফসোস করুন। আর নব্বই পার্সেন্ট মানুষ এই রাস্তাতেই চলছে, আর আপনিও চাইলে এই রাস্তাতেই আসতে পারেন। অথবা আপনার আগামী চার পাঁচ বছর শর্ট time প্লেজারকে ত্যাগ করে দিয়ে নিজের life কে একটু আনকমফোর্টেবল তৈরি করে সময়কে সঠিকভাবে ব্যবহার করুন, আর ওই চালাক রাজার মতো নিজের একটি এম্পায়ার তৈরি করুন, আর এরপরে সারা জীবন আপনি সেখানে রাজত্ব করুন। জীবন আপনার, তাই সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.